লাইট রহমতুল্লাহ আবারকাত আমরা এখন আছি আহ ঘিওরে যে ঘটনাটি আপনারা দেখেছেন সে ভাই আমার পাশে আছে এবং আরো অনেক ভাইয়েরা আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ আমি একটু দেখাই তো আমরা এই লাইভে জানবো আসলে মূল মূল ঘটনাটা কি হয়েছে এবং এই ভাইয়ের এখন দাবি কি এবং ভাই কি জানতে চাচ্ছে এটা আমরা জানবো অনেক ভাইয়েরা কিন্তু কেন আসছে আমরা মুসলিম ভাইয়ের কাছে জানতে চাচ্ছি আসলে ভাই আমরা তো ভিডিওটা দেখেছি যে আমরা ভিডিও দেখেছি যে আপনার দাঁড়িয়ে ধরে টান থেকে আমরা দেখেছি আসলে কেন এই পরিস্থিতিটা হইলো এবং কারণটা কি একটু বলেন তো আমাদের আমি একজন কম্পিউটারের দোকান তার এটা তো আগেই বলেছি এখন সে আমার দোকানে মাঝে মাঝে কাজ করতে আসে কিন্তু সে আমার সঠিক পারিশ্রমিক দেয় না সে উগ্র শ্রেণীর এলাকার প্রভাব খাটিয়ে বিভিন্ন লোকের সাথে এরকম খারাপ আচরণ করে থাকে কেউ কিছু বলে না এলাকায় দোকানদারি করতে হয় ব্যবসার খাটতে সাথে কেউ কিছু বলে না তাই আমি তাই বলছিলাম এর আগেও যে ভাই কাজ করলে আসলে সঠিক পারিশ্রমিক দিতে হবে পরে থেকে আমার সাথে একটু মানে মনোমালিন্য সে গতকালকে আসছিল আমাকে লাঞ্ছিত করার জন্য এই উদ্দেশ্য নিয়ে এলোমেলো কত গেলে দলিল ওটা আসলে উছিলা ছিল এখন ওই সে আসতেছে আমাকে এলোমেলো কাগজ করে দিতে বলে খারিজের আবেদন করে দিতে বলে আমি বলি যে এলোমেলো এইসব কাগজ দিয়ে দেন এবং কোন কোন দাগ থেকে আপনি কত শতাংশ খারিজ করবেন এই লিস্টটা আমাকে দেন তারা দুই ঘন্টা যাবৎ নিজেদের জমি তারা নিজেরাই বলতে পারে নাই যে আসলে সে কোন দাগে থেকে কত শতাংশ জমি পাবে সে যদি যার জমি সেই যদি না বলতে পারে আমি কিভাবে তারা আবেদন করে রাইট

আমাকে করেই দিতে হবে আমি ভাই এটা শুধু সম্ভব না কোনো তারপরে রাত নয়টা বেজে গেছে আমার বাড়িতে দুই বাচ্চা আছে তারা আমার তারা খায়ও না ঘুমায়ও না নয়টার ভিতরে আমার বাসায় যাইতে হবে নাহলে বাসায় কান্না খাওয়া দাওয়া এখন আমি নয়টা বেজে গেছে আমি ভাই বাসায় চলে যাব আমি এলোমেলো খারিজটা আসলে করতে পারবো না আর করলেও কালকে সকাল আপনি ফ্রি টাইমে আসেন আমার যদি তোর সময় লাগে আমি দেখি এটা করে দেবো না তুই এখনই করে দিবি করে দিবি কিনা তো বল আমি না ভাই আমি আর সম্ভব হচ্ছে না করে দিবি তখন সে আমাকে জোর করে এবং গালাগালি করে আমাকে হুমকি দেয় হুমকি দিয়ে সে দোকানে একটু বাইরে চলে যা আচ্ছা বাইরে চলে যেয়ে

নাম কেউ না গ্যাসের ব্যবসা করে উনিও আমাকে শাসাইছে উনি বলছে যে এলাকায় দোকান করলে আমাদের সার দিতে হবে তুমি তো আমাদের কোনো প্রায়োরিটি দিচ্ছ না মানে তারা চায় যে তাদের কাজ করে আমি টাকা না বিভিন্ন সময় এরকম এরকম ভাব দেখাইছে বা এরকম আচরণ করছে এরকম চাপ করতেছে এখন আপনি যে একটা ঘটনাটা ঘটলো এখন আপনার দাবি কি যে পুরা বাংলাদেশ আপনার এই ঘটনায় সে দাঁড়িতে হাত দিয়েছে পুরো বাংলাদেশ আপনার পিছনে কিন্তু পুরো বাংলাদেশ আমরা ঢাকা থেকে আসতে অনেক ভাই এখানে আসতে অনেক ভাই অনেক ভাই আমি তো দেখাই অনেক ভাই পুরা বাংলাদেশ পুরা বাংলাদেশ থেকে মানুষ আসছে তো এখন আপনার দাবি কি আপনি কি চাচ্ছেন বলেন আমার দাবি এটা এখন আমার ব্যক্তিগত সমস্যা না এটা জাতীয় সমস্যা আইনগতভাবে ধর্মীয় সমস্যা আইনগতভাবে ইসলামী শরিয়াত মতে তার যা বিচার হয় আমি সেই বিচার প্রার্থনা করছি তিনি আমার কাছে আসছেন আমার দাদের কাছে আমার দাবি আমি তার বিচার প্রার্থনা করছি আইনগত এবং শরীয় সম্মত মানিকগঞ্জের মধ্যে যে কাহিনীটা ঘটছে বিশ্বের ভিতরে যে আসলে মূল বিষয়টা হচ্ছে যে তাকে অন্য জায়গায় মারত আমরা এতটাও ই

ওনার যদি এমন হতো কোন বিষয়কে কেন্দ্র করে অন্য কোন বিষয় হতো তাইলে সেটা অন্য ব্যক্তিগত বিষয় থাকত যেহেতু বেশিটা রসদসামে সোনার উপর তো এই বিষয়টা এদেশের ওনার একক না বা মালিক গন্ডীবাসীর একাও না বা স্থানীয় মানুষেরও না এটা এদেশের 18 কোটি মানুষের একই সাথে সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের সেটা আমরা চাই যে বাকি জাতীয় দাড়ি তেহেনাস্তা করার ঘটনা কোন বিচার আমরা দেখতে পাইনি এই দাড়ি তে আঘাত করা হবে টানা হবে হেছরানো হবে অপমান করা হবে আমরা বাংলার ইতিহাসে আর কোনদিন এই জাতীয় ঘটনা ঘটক আর আমরা হতে দিব এই ঘটনার আজকের মধ্যে দ্রুত নিষ্পত্তি করতে হবে সমাধান করতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে প্রয়োজনে যে নাসিম বইয়া আলী সালামের সুন্না দাড়িতে ধরে টেনেছে হেসেছে আক্রমণ করেছে এই নাসিম বইয়াকে প্রয়োজনে ফাঁসির কাজটা জোরানোতে হবে এই বাংলার জমিনে আজকের পর থেকে আর কোন নাসিম বইয়ারা আর কোন নাস্তিকেরা আর কোন ইসলাম বিদ্বেষীরা এই দাড়িতে আঘাত করবে আমরা আজকে এর সুরাহা করতে চাই আর কোনদিন এই জাতীয় ঘটনা ঘটতে দেব না একই সাথে একই সাথে বাংলাদেশের জনগণ সরকার প্রশাসন সকলকে বলবো এই বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের আধার কোটি মানুষ এর সমাধান করতে হবে আমরা নতুন করে এই ঘটনা আর ঘটক আমরা চাই না সেজন্য আমরা বলেছি আজকে সারা বাংলাদেশে রাত আটটা বাজে প্রত্যেক জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ হবে আরেকটা কথা বলতে চাই এখানে কোনো ব্যক্তি কোন প্রভাবশালী মহল যদি মনে করে মানিক ভাই একা তাকে ধরে হাতে পায়ে বুঝিয়ে অথবা ঘরের ভিতরে নিয়ে দরজা বন্ধ করে তার পিঠে হাত বুলিয়ে বিষয়টাকে কোন রকম ন্যূনতম দাপা দামা চাপা দেওয়ার চেষ্টা করে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই তোমরা যারা এই দালালি করতে আসবা তোমাদেরকে সারা বাংলাদেশের মানুষ বয়কট করবে

কথা আমি আমার কিছু লোকজনের মুখে শুনেছি যে এখন যাই বিচার হোক এখন তার যাই বিচার হোক পরবর্তীতে যখন বিচারটা শেষ হবে সবকিছু ঠান্ডা হবে পরবর্তীতে এটার অ্যাকশন আমার উপরে আসবে অসম্ভব আমি এখানে দোকান করতে পারবো না বিষয় আমি বলতে চাই আমি যদি দোকান করতে চাই এখানে তাহলে আমি জানি এখন মীমাংসা করি এরকম কিছু কর হাও আমার কানে আসছে আমি হুমকি দেওয়া আমি বলতে চাই যারা হুমকি দিচ্ছেন আশেপাশে যারা আছেন ভাই আমরা ঢাকা থেকে না আসি আমরা ভাইসা আসি নাই ভাই আমাদের মুসলিম ভাই আমার ভাই কিভাবে বললাম রাসূল বলেছে আমার ভাই ঠিক হাত দোয়া মানে

দালালদের চিনতে ভাইয়ের দাড়িতে হাত দেয় নাই সে দুইশো কোটি দাড়িওয়ালাদেরকে অপমান করেছে এই মানিক ভাইয়ের কে এক মানিক ভাইয়ের দাড়িতে হাত দেয় নাই

আপনাদের জানালাম এখানে কি ঘটনা ঘটেছিল তো এখন মূলত এখন মূলত ভাই ওই প্রশাসনের কাছে মামলা করেছে বিষয়টা নিয়ে এবং এটা সেনাবাহিনী থেকে প্রশাসন স্থানা সবাই বিষয়টা সোচ্চার এবং আমরা যারা আমরা স্পষ্ট বলতেছি এই বিষয়ে আমরা শক্ত অবস্থানে থাকবো আপনার আমাদের পাশে থাকবে এবং এই ভাই মাজলুম এই ভাই মনে করছে ভাই মাজলুম এই ভাই তাকে মারলে কে কি বলবে ভাই আমাদের জন্য সবাই দোয়া করবেন আলাইকুম